সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আমি মেজদির বাড়িতে এসেছি আমার ভাগ্নির সাধ উপলক্ষে। গতকালকে সাধের অনুষ্ঠান হয়ে গেছে, আজকে পরের দিন সকালবেলা তো নদীর ধারে এসেছি একটু ঘোরাঘুরি করার জন্য। এই নদীতে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেহেতু আমার বাবার বাড়ি এই এলাকাতেই। তো আমার মা বাবা তো মারা গেছে অনেক আগে, তাই বাবার বাড়ি খুব একটা যাওয়া হয় না। বাবার বাড়িতে আমার ভাই আছে, ভাই বউ আছে। গতকালকে দাদা বৌদি এসেছিল, আমাদের সবাইকে দাদা বৌদির বাড়িতে খাওয়ার জন্য নেমন্ত্রণ দিয়ে গেছে। আমরা সবাই যাব খেতে, তবে আমার জামাইবাবু যাবে না, কারণ জামাইবাবুর হার্ট অপারেশন করা আছে। ডাক্তার মশলা জাতীয় কোনো খাবারই খেতে নিষেধ করেছে। তার জন্য জামাইবাবুর জন্য দুপুরে একটু রান্না করা হবে। কতগুলো বক, ওই যে নদীর মধ্যে বক কতগুলো, এই যে গাছে ভর্তি জবা, কত জবা ফুল। এত ফুল তো পূজায় লাগে না, যার যে কয়েকটা প্রয়োজন ফুল নিয়ে যায়, আর বাদ বাকি এই যে নষ্ট হয়। এই যে কত ফুল নষ্ট। এই যে দিদির বাড়ির পিছন সাইড, এই যে দিদির গাছে এবার আম বেশি তো আসেও নাই। এই যে স্থলপদ্মের গাছ, এটা পিছন সাইড। কত পাখি দেখেন, কিচির মিচির কিচির মিচির। সকালে খাওয়া দাওয়া করেছেন দিদি?
হ্যাঁ, ভাত রান্ধে বাইরে খাই দিয়েছি।
রুটি করা হয়েছিল, রুটি খেলে খাইন।
না, খাইছি, ভাত খাই আসবি কবজি বাইরে খাই তারপরে আসি।
তাই
হ্যাঁ, বাইরে মানে এরা গেছি আসি।
দাদা কি করে?
ওই মাছ টাছ ধরে পুকুরে।
পুকুরে মাছ টাছ ধরে?
হ্যাঁ।
আপনারা হাওয়ালদার?
হ্যাঁ, আলাদা আমরা।
আপনার বাচ্চা কাচ্চা হয়নি তো না?
না, বাচ্চা।
আমার মেজো দিদি শুয়ে শুয়ে মোছা ছিলিচ্ছে। কালকে বেটার বউয়ের সাধ গেছে, একটু কাজকর্ম বেশি করে ফেলাইছে, হাঁটা নড়াচড়া করছে, আজকে বিছনায় পড়ে গেছে। দিদির আবার মাজার হাড় সরে গেছে, আগের থেকেই সমস্যা, তাই অসুখ বেশি হয়েছে জন্যে ও সকাল থেকে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। তো অনেকগুলো মোছা ছেলা লাগবে, ও একা একা পারবে না। তো আমার বড় দিদি আবার এই যে এইদিকে সবজি কেটে নিচ্ছে, এ আবার সোফার উপর বসে সবজি কাটে। আমরা তো ওই পাড়া খাইতে যাব, কিন্তু আমার জামাইবাবু ওই তেল ঝাল মাংস এইগুলা খাওয়া যাবে না, জামাইবাবু হার্ট অপারেশন করা আছে, এই জন্য অল্প মশলা দিয়ে জামাইবাবুর জন্য এই যে সবজি টবজি এই সব রান্না করবে,
ডুমুর দেখা, ডুমুর বালতির ডুমুরটা দেখা।
এই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো অসুস্থ, কাজ করতে পারে না জন্যে কাজের মেয়ে নিছে। তারপর আবার বেটার বউ তো অসুস্থ, বেটার বউ যেহেতু প্রেগনেন্ট, বাচ্চা হবে, এই জন্য কাজের মেয়েকে দিয়ে সব কাজ করায়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে আপনি ওজন কমান, তো আমার দিদি চেষ্টা করে ওজন কমাইতে পারে না।
কে প্রশ্ন করছে
আমার জামাইবাবু খালি বড় বড় মাছ কিনে নিয়ে আসে, এরা ছোট মাছ খাইতে পারে না, খালি বড় মাছ খায় আর ডাল পছন্দ করে না।
দিদি? কে প্রশ্ন করছে?
এই ভালো ভালো খায় হাড়ের মধ্যে বেশি ক্যালসিয়াম জমে গেছে, তো এই জন্য হাড় ভেঙে গেছে, ভেঙে গেছে, হাড় বেশি ক্যালসিয়ামের লোড নিতে পারে নাই। কি বলো, মাস্ক খোলেন, মানুষে খুব চোর নাকি, মুখে মাস্ক দিয়ে আছে কে? গরমের দিনে মুখে মাস্ক।
ফ্যান দে, ফ্যান দে।
হ্যাঁ সেই গরম, আগে ফ্যান দি, ফ্যান দিলে শোনা যায় না কিছু। এই যে জামাইবাবু তরমুজ নিয়ে আসলো একটা, এখন তরমুজটা কাটবো। ও এই যে জামাইবাবুর এলো নাস্তা, টক দই, হাঁড়ি ফাঁকা হয়ে গেছে। ওই যে দিদি ভাত রান্না করলো রাইস কুকারে জামাইবাবুর জন্যে, এই যে সবজি রান্না করবে। একটু আগে শুয়ে থেকে থোর কাটলো, মাজা একটু ঠিক হয়েছে, এখন আবার উঠিছে রাঁধতে। আর এই যে তরমুজ, তরমুজটা আমি কেটে লি
বের হয়।
এই দিলাম একখান কোক,
চুপ করে থাকো তুমি।
এই সাইজ ভালো
দানা পড়ে গেছে।
না ভালোই আছে কিন্তু রং নাই,
দানা হয়েছে যে।
দানা আছে রং নাই, এটা স্বাদ হয়।
আরে স্বাদ লাগবে বেশি।
শুকায় গেছে।
প্লেট দিবা, প্লেট দিবা জোসনা।
দে
প্লেট দাও, প্লেট দাও,
তোমরা জোসনা নিয়ে বসবো, তোমার তো আছে।
এবার পিস পিস করে দিব।
এর প্লেট দাও।
দে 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 প্লেট দে। ভালোই আছে, রোদের মধ্যে থেকে থেকে শুকায় গেছে। এই শসাগুলো দিয়ে জামাই বাবু তরকারি রান্না দিস, বুঝছো? নেন, খাইয়া দেখেন।
এত নেবে তোমাদের তোমার কমা দে,
খান, খাইতে থাকেন।
বন্ধ করলাম।
তোমার বাবা খাওয়া দেখো।
কমা দে, কমা দে।
আপনি খান, আমরা আছি তো। কিরকম ভালো আছে?
ভালো।
জি, তুমি একটা খাও,
বন্ধ করো।
খাও।
এই দেখো, এনে সেদিনকে মন্দিরে কিন্তু এত বড় তরমুজ নিয়ে গেছিলাম, দাও অর্ধেক দাও, অর্ধেকের অর্ধেক কম কাটছিল।
কতটুকু দিছিল তোমাদের? এই টুকা ওই টুকা মন্দিরে দিছিল কয়টুকু?
মানে যে টুকা কাটছে একটু।
ফলে ফলে বানা।
ওই অর্ধেকে দিছিলাম, এত তরমুজ কিনেছিলাম আর অর্ধেক দিছিল। চার ভাগের এক ভাগ দেয় দেখ কত।
চন্দনা দিয়ে আয়, তরমুজ খাগা। হয়েছে হয়েছে। বৌদি ফোন দিছে আবার। হ্যালো, হ্যাঁ হ্যালো, এই যে খোকন কাছে ওই যে ক্লিনিকের কোনো একটু দেরি হলো। হুম, ওই ভ্যান যাবি মনে হয়, একটা ভ্যান দাঁড়ায় আছে, বন্দনা দিয়ে আনিছে।
বন্দনা দিক ভিতরে বসালে হয়তো ওর মাজার সমস্যা। তুই চিনিকের পাশে বয়, বন্দনা দি ওই পাশে বসুক, আমি এদিক বসি। হ্যাঁ, ওর মাজার সমস্যা, ওই আগে উঠুক তারপর আমি উঠি। যাইবো চলেন যাই, ওটা একটু ভিতরে যা, আমি কিনারে বসি।
তোমার ব্যাগ দিছে? তোমার ব্যাগ দিছে?
জামাই বাবু তো সে। ওরে বাবা, শরীর ভালো না তো, কেউ আসলে পারে
বিড়াল মরলেও সমস্যা নাই।
কয়ে দিলে। হ্যাঁ সেটা না, মরবি না নি বিড়াল, একেবারে যে খাচ্ছে না, ওই একটু জলটা তো খাচ্ছে গলা শুকানোর জন্য।
এই গলি
হ্যাঁ এই গলি দিয়ে
নিচে নামা, ওই যে পিলারের কাছে দাঁড়ানো, লাও নিচে নামা দিয়ে পিলারের কাছে দাঁড়ানো। হ্যাঁ
এই যে এই দিক দিয়ে আস্তে করে নামায় নেন। ওরে বাবা, এই রাস্তা হলে রিক্সের। ওরে মা, সেই ঝাঁকে।
গ্যাস নাই।
তাহলে তুই থাকবো না আজকে?
এখন চলে গেলে না হলেন। শো বালিশ না আর একটা।
আমার নাতি নেবো না,
পিসি দিদি নিয়ে যাবে।
নাতি নেবো না,
রাইন্দা ঘেমে গেছে।
ভালো আবার বাকি শুনবেন।
উপরায় দিছি মিছি আর মাজার ভিতরে চুলকাইতেছে, ও কষ্ট করে বসে থাকা নিয়ে।
নাতনি আমার বাপটা চলে যাবো।
তাই তো হয়। কে রে দাদু, আমাক থুয়ে বাড়ি চলে যাচ্ছ?
আর এই বাড়ির দুটো
এটি কাছেই থাকবি।
এই একটা নেবো আর
দাদু,
হ্যাঁ, কি দুই ডগ দুই কাঁধে নিবা আর একটা পিছনে।
নিয়ে যে আমার বড় দাদা গরিব মানুষ খাওয়াইছে দেখ কত কি, একথা কবুল না।
আমার বড় দাদা সব চাইতে বড় লোক। আমার বড় দাদার মতো মন বড় সেই বড়
ভাই আইটেম করছে কত,
মন কারো নাই।
হলো। আর একটু
হেলে তো একটু পাতা করে দাও তো কত।
বদি খেপে দিচ্ছে।
কি কি রাঁধছে ক? বৌদি কি কি রান্না করেছে?
দেশি মুগরি, পোলট্রি, ছোট ছোট মাছের চরচটি, মুসুরির ডাল, কচুর শাক। এটা কি উঠবি নি? এটা তোমাকে তোমাকে দোয়া থাকলে উঠলাম, ভালো হইলো, কমিনি যায়।
তোমার তুমি তো
আমি না দেখলে চলবো তো, দিতেছে কেটো বৌদি।
সেই স্বাদ হয়েছে রান্না।
হ্যাঁ
তোর হচ্ছে লোক নিচে নামা, বাম হাত বাম হাত।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেও ভাত দেও, এই আমি তুলতে।
তোমার চালু ভালো।
চাল ইয়া চাল
মোটা চাল খায় না যায়,
কাটারি ভোগ 75 টাকা 80 টাকা কেজি চাল ছাড়া আমি খাই না, খামো তো ভালো তখন।
পুরান চাই, তোমারও নতুন চাই।
প্রদীপবাবু কিনবে আবার নাই
না খাও, ধীরে ধীরে খাও, খাই খেয়ে থাকো না।
এরকম হয় বস্তার মধ্যে দেখা না। দেশি মুরগি সেই শক্ত স্বাদ।
হয়েছে।
কোন দিক দিয়ে নিয়ে এলাম?
আচ্ছা
রাস্তা পার হবি সামনে।
মা, মাথায় কাপড় দিয়ে দাও, সন্ধ্যা লেগে গেছে।
মেলা। কি ব্যাপার, আসার সময় তো ভালো দেখলাম।
এটা ছোট ভ্যান, লাইট আমার লাইট এইভাবে
তুই এদিক চাপে। জীবনে ওই দেখুন ডালা।
ওই তুললাম কিন্তু।
আসল সামনে নে,
মা বেটি সমান।
আসল সামনে নে, আসল সামনে নে।
না
রাতের বেলা আলো দরকার।
চন্দ্রাদি।
<laughs>
কেনা কি?